আমার স্বামী পরিবারের ছোট ছেলে, তাই ছোট বউ হিসেবে আমার আদরটা একটু বেশিই ছিল শ্বশুর বাড়িতে, যা আমার বড় জায়ের হজম করতে একটু কষ্ট হতো। তার উপর তিনি নিঃসন্তান, তাই শাশুড়ি সুযোগ পেলেই দুই একটা কথা শোনাই দিতেন। বিয়ের দুই মাসের মাথায়ই আমি কনসিভ করি, কারণ আমার শাশুড়ি চাইতেন এ সংসারে একটা ফুটফুটে বাচ্চা আসুক, নাতিপুতির মুখ দেখে মরতে চান। আর আমিও আমার শাশুড়ি মাকে অনেক ভালোবাসতাম, কারণ মানুষটা একটু রাগী হলেও বড্ড সরল। যখন আমি মা হব এ কথাটা আমার শ্বশুরবাড়ির সবাই শুনে, তখন বড় যা খুবই বিরক্ত হন। তার কষ্টটা আমি বুঝতাম, কিন্তু আল্লাহ না চাইলে কি আর হবে। একটা সময় আমাকে নিয়ে আমার শাশুড়ি খুবই ব্যস্ত হয়ে পড়েন। আমি কি খাবো, আমি কিভাবে ঘুমাবো, কোন দোয়া কখন পড়বো, একদম তিনি নিজের মায়ের মতো বুঝিয়ে দিতেন। এসব আমার বড় জায়ের একদমই সহ্য হতো না। আমাকে কোনো কাজ করতে দিতেন না শাশুড়ি। বড় জায়ের এটা নিয়ে কতই ইনিয়ে বিনিয়ে কথা শুনতে হতো, কিন্তু সব সময় ঢাল হয়ে আমার শাশুড়ি আমার পাশে থাকতেন। একদিন তুমুল ঝগড়া বাঁধলো শাশুড়ি আর জায়ের ভিতর। শাশুড়ি বাচ্চা হয় না বলে কয়েকটা কড়া কথা যাকে বলাই সে ভর সন্ধ্যায় বাপের বাড়ি চলে যায়। ভাবলাম সামান্য ঝামেলা ভাসুর গিয়ে নিয়ে আসলেই মিটে যাবে, আর দুই একদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসলে ভালো লাগবে ওনার। আমাদেরকে অবাক করে দিয়ে দুই দিন পরই যা হাজির। বদলে গেছে তার ব্যবহার, কত অমায়িক ব্যবহার আমার সাথে, শাশুড়ির সাথে। কাউকে কিছু করতে দিতেন না, সব নিজে করতেন। শাশুড়িকে নিজের হাতে ভাত বেড়ে দিতেন, আমার খাবারও ঘরে এনে দিতেন। এত পরিবর্তন দেখে আমরা খুশি হই, কিন্তু কে জানতো ডাইনি তার শিকারকে ধরার জন্য কত ফাঁদ পাতে। হঠাৎ করেই শাশুড়ি খুব অসুস্থ হতে লাগলেন। মাঝে মধ্যে তার মুখ দিয়ে রক্ত আসতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো। মায়ের মতো আগলে রাখা মানুষটাকে এ অবস্থায় দেখতে পারছিলাম না। আমার স্বামী এমন কোনো ডক্টর নেই দেখাননি, কিন্তু কোনো রোগ ধরা পড়েনি। একটা সময় হাল ছেড়ে বাড়ি নিয়ে আসি। আম্মুর মুখ দিয়ে যেদিন কালো বমি আসলো, সেদিন আমি আমার জায়ের চোখে অন্যরকম আনন্দ দেখেছিলাম। একদিন জায়ের কিছু আচরণে অনেক সন্দেহ হলো, শাশুড়ি তো অসুস্থ, তাহলে এত মাছ মাংস, এত বাজার কার জন্য করে আনলো? রাতে আমি জায়ের রুমে ধোয়ার মতো কিছু দেখি। বাচ্চা পেটে আসার পর রাতে ঘুম আসতো না, তাই হাঁটাহাঁটি করতাম। ধোয়া দেখে তার রুমের দিকে গিয়ে জানালার পর্দা সরাতেই দেখি, হাই আল্লাহ, এ আমি কাকে দেখি? আমার যা লাল শাড়ি পরে হিন্দু মেয়েদের মতন সিঁদুর পরেছে, সামনে আগুন জ্বালিয়ে একটা পুতুলে কি সব পরে লোহার মতো কিছু গাড়তেছে। হঠাৎ রুমে ধোয়া বাড়তে লাগলো। সে বলল, ওই বুড়িটাকে কবে নিবি? আর বিনিময়ে তাজা রক্ত মাংসের একটা নবজাতকের মাংস তোকে দিব। কলিজা কেঁপে উঠল। কি করব বুঝতে পারছিলাম না, শাশুড়িকে কিভাবে বাঁচাবো। আর নবজাতক বলতে তো আমার সন্তানের কথাই বলতেছে। এত নিচু মহিলা আমি শাশুড়ির রুমে যেতেই দেখি তিনি বলতেছেন তার বুকে খুব ব্যথা। আমি কি কি দেখেছি আম্মুকে বলার পর তিনি বললেন, তাহলে ওই শয়তানি মেয়ে কালো জাদু করেছে। আমার শাশুড়ি আমাকে বলতে লাগলেন, মারে আমার যা হবার হবে, কিন্তু আমার নাতিপুতির যেন কিছু না হয়। কালই ইমামের সাথে কথা বলতে বলবা আমার ছেলেরে। আমি দিশেহারা হয়ে যাই, আম্মুকে কিভাবে বাঁচাবো। পরের দিন আম্মুর অবস্থা আরো খারাপ হতে থাকে। আমায় একটা কথাই বললেন, মারে বড় ইচ্ছে ছিল নাতিপুতির মুখ দেখে মরবো, কিন্তু তার হলো না। তারপর বমি শুরু হলো। আমি আমার স্বামীকে সব বলার পরও তিনি বিশ্বাস করতে চাইলেন না। তখন শাশুড়ি মা তাকে ডেকে নিয়ে বলার পর কিছুটা বিশ্বাস হলো, কিন্তু সেই দিনই আমার শাশুড়ি মারা যান। তার মৃত্যুর আগে মনে হচ্ছিল কেউ তার গলার রগটা টেনে ছিঁড়েছে। এটা স্টোরির প্রথম পার্ট। আমি স্টোরিটা পড়ে অনেক বেশি অবাক হলাম, মানুষের মনে কতটা হিংসা থাকলে কালো জাদু করে তার শাশুড়িকে মেরে ফেলতে পারে, একটাবার ভাবুন। এই স্টোরি শেষ পার্টে আরও জানতে পারবেন আপুটার সাথে আরও কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল।